Ovarian cyst আর পলিসিস্টিক ওভারি ব্যাপারটা আম আর আমড়ার মতো, শুনতে একই রকম মনে হলেও সম্পূর্ণ আলাদা। অনেকেই দুটো একসাথে গুলিয়ে ফেলেন। এই দুটো ব্যাপারের পার্থক্য আপনি সম্পূর্ণভাবে বুঝে না নিলে শুরু হবে চিকিৎসা বিভ্রাট আর মনে অকারণ কনফিউশন। তাই আজকে এই দুটো কন্ডিশন কেন হয়, এর সিমটমগুলো কি কি, এদের চিকিৎসা কতটা আলাদা, আর দুটো ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কি কি সতর্কতা নেবেন, এই চার্টে পাটে কথা বলবো। তাহলে বুঝতে পারবেন দুটো কন্ডিশন কতটা আলাদা এবং কেন আপনার এই ব্যাপারে ওয়াকিবহাল থাকা অত্যন্ত প্রয়োজন। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখা ভালো, Ovarian Cyst বলতে আমরা সাধারণত যা বুঝি সেটা মেনোপজের আগেকার সিস্ট। মেনোপজের পরের ওভারিয়ান সিস্টগুলোর চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ আলাদা, তার জন্য না হয় অন্য কোনো দিন কথা হবে। প্রথমে কেন হয়? প্রথমে Ovarian Cyst. Ovarian Cyst খুবই কমন। প্রতি 10 জনের মধ্যে একজনের জীবনে কোনো না কোনো সময় Ovarian Cyst ডায়াগনোসিস হয়েছে। যেহেতু Ovarian Cyst সবসময় সিমটম দেয় না, তাই জন্য উপসর্গহীনভাবেই Ovarian Cyst নিয়ে দিন কাটান অনেক মহিলাই। সুতরাং সংখ্যাটা হয়তো আরও বেশি। গ্রিক ভাষায় সিস্ট কথাটির অর্থ জল ভর্তি থলি। ওভারিতে যদি কখনো জলীয় পদার্থ বা ফ্লুইড জমে যায় তার নাম Ovarian Cyst. ওভারি অত্যন্ত অ্যাক্টিভ একটা অর্গান, প্রতি মাসে হরমোনের সঙ্গে নানাভাবে এই কথাবার্তা বলছে, আর প্রতি মাসেই তার থেকে একটি করে ডিম বা এগ তৈরি হচ্ছে। প্রতি মাসেই এই এগ বেরোনোর সময় একটা ছোট সিস্ট ওভারিতে তৈরি হয়। ছোট গরুর নাম যেমন গরু নয় বাছুর, সেই রকমই ছোট সিস্টের নাম আলাদা, সিস্ট নয়, একে বলা হয় follicle. Normal ovary normal function করলে যেহেতু এই ধরনের সিস্ট হয়, তাই জন্য একে কেউ কেউ বলেন ফাংশনাল সিস্ট। এই জিনিস আসে যায়, শুধুমাত্র আল্ট্রাসাউন্ড নজরদারি ছাড়া অন্য কোনো চিকিৎসার দরকারই হয় না। কখনো কখনো এই ধরনের সিস্ট অনেক বড় হয়ে যায়, তাতে চিকিৎসার দরকার হয়। এরা ঠিক কেন বড় হয় সেই ব্যাপারে বিজ্ঞান এখনও অতটা ভালো জানে না। তাছাড়া ওভারিতে কখনো কখনো অনেক জল জমে বিশাল বড় সিস্ট তৈরি হয়। অবশ্যই এরা রাতারাতি তৈরি হয় না, কিন্তু প্রথম দিকে যেহেতু কোনো সিমটম দেয় না, তাই ধরাও পড়ে অনেক সময় দেরি করে। তখন এরা অনেক বড় হয়ে গেছে, সবাই অবাক হয় তখন। সতর্কতা নিয়ে যখন কথা বলছি সেখানে এই ব্যাপারে আরও কথা বলবো। এছাড়াও আরেক ধরনের সিস্ট রয়েছে, তাকে বলা হয় এন্ডোমেট্রিওমা বা হেমারেজিক সিস্ট বা চকলেট সিস্ট। পিরিয়ডের ব্লাড ওভারিতে জমে এই ধরনের সিস্ট হয়। আরেক ধরনের সিস্টের নাম ডারময়েড সিস্ট। এটা অদ্ভুত, যার শরীরে ডারময়েড সিস্ট আবিষ্কার হয়েছে তিনি যখন তার মায়ের পেটে ছিলেন তখন ছোটবেলার কিছু টিস্যু তার ওভারিতে আটকে পড়েছিল। বড় বয়সে সেই টিস্যু বাড়তে শুরু করে, তার নাম ডারময়েড সিস্ট। এতে তাই অনেক সময় দাঁত, চুল, নখ, থাইরয়েড গ্ল্যান্ড, চোখ, ঘর্মগ্রন্থি এই সমস্ত জিনিসপত্রগুলো থাকে।
কর্পাস লুটিয়াম সিস্ট প্রেগন্যান্সির প্রথম কয়েক সপ্তাহে ওভারি থেকে এক ধরনের হরমোন বা প্রজেস্টেরনের দরকার হয় বাচ্চার। তাই অনেক সময় ওভারিতে প্রজেস্টেরনের ফ্যাক্টরি বড়সড় হয়ে উঠে তৈরি করে কর্পাস লুটিয়াম সিস্ট। আরও কিছু রেয়ার ভ্যারাইটির ওভারিয়ান সিস্ট রয়েছে, সে ব্যাপারে না হয় অন্যদিন কথাবার্তা বলা যাবে। কেন হয় পলিসিস্টিক ওভারি? কিছু হরমোনের তারতম্যের কারণে ওভারি থেকে ডিম বেরোতে পারে না। এই না বেরোতে পারা ছোট ছোট ডিম ওভারির ত্বকের তলায় দানার মতো জমে থাকে। আল্ট্রাসাউন্ড করলে এ অনেকটা মুক্তোর মালার মতো দেখায়, যার মধ্যে ছোট্ট ছোট্ট ফোসকার মতো বিন্দু বিন্দু জল জমে থাকে। এর নাম পলিসিস্টিক ওভারি। পলি মানে অনেক, আর এক্ষেত্রে সিস্টিক মানে জল ভর্তি ওই ছোট্ট ছোট্ট ফোসকার মতো ওভারিতে বন্দি থাকা এগ। পলিসিস্টিক ওভারিতে ওভারি খানিকটা স্ফীত হয়ে যায়, কিন্তু এর আকার বিকৃত হয় না। সম্ভবত সেই কারণেই পলিসিস্টিক ওভারিতে পেটে ব্যথা হওয়ার কথা নয়। পলিসিস্টিক ওভারিতে পেটে ব্যথা হলে অন্য কোনো কারণ আছে কিনা তা ইনভেস্টিগেট করা অত্যন্ত প্রয়োজন। এবার চলে আসছি ওভারিয়ান সিস্ট এবং পলিসিস্টিক ওভারি সিমটমের পার্থক্য। Ovarian cyst symptoms, সবসময় যেটা বলি সেটা আবারও বলি, সিমটম না থাকা মানেই এমন নয় যে ওভারিতে কোনো সমস্যা নেই। ওভারি শরীরের এমন একটা অর্গান যেখানে সমস্যার তীব্রতা এবং জটিলতার সাথে সিমটমের অনেক সময় কোনো মিলই থাকে না। তাই অনেক ক্ষেত্রেই ওভারিয়ান সিস্ট অনেক মাস বা অনেক বছর ধরে পেটের ভিতরে থাকলেও তা থেকে যেতে পারে উপসর্গহীনভাবেই। সাধারণত পেটে ব্যথা, পিরিয়ডের সমস্যা, পেট ফুলে যাওয়া, এই সমস্ত কারণে আল্ট্রাসাউন্ড করতে গিয়ে ধরা পড়ে ওভারিয়ান সিস্ট। কখনো থাকে ইন্টারকোর্সের সময় ব্যথা, আর কখনো কখনো হঠাৎ বমি, গ্যাস বা চরম কোনো পেটে ব্যথায় আবিষ্কার হয় ওভারির সিস্ট। এইরকম পেটে ব্যথার ডাক্তারি নাম অ্যাকিউট অ্যাবডোমেন। সিস্ট যদি হঠাৎ বড় হতে থাকে বা ওভারির বৃন্ত বা বোটায় পেঁচিয়ে যায়, তাহলে তাকে বলা হয় টর্শন। এক্ষেত্রে হঠাৎ তীব্র ব্যথা অনুভূত হতে পারে। কখনো কখনো এরকম হঠাৎ সিমটমের কারণ ওভারি সিস্টের মধ্যে ইন্টারনাল ব্লিডিং। কারো কারোর সমস্যার বহিঃপ্রকাশ হয় ইউরিন বা পটির সমস্যা নিয়ে। এবার চলে আসছি পলিসিস্টিক ওভারির সিমটম। সাধারণত অল্প বয়সীদেরই এই ধরনের সমস্যা দেখা যায়। অনিয়মিত পিরিয়ড, পিরিয়ড কম হচ্ছে বা ওজন বেড়ে যাচ্ছে, বা মুখে, বুকে বা পিঠে অবাঞ্ছিত রোমের আনাগোনা বাড়ছে, বা মাথায় হঠাৎ চুল উঠে যাওয়ার জন্য ইনভেস্টিগেশন করতে গিয়ে আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে পলিসিস্টিক ওভারি। পলিসিস্টিক ওভারি আর পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ব্যাপারটা দুটো আলাদা। পলিসিস্টিক ওভারি থাকা মানেই সে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আক্রান্ত, ব্যাপারটা এরকম নাও হতে পারে। যাই হোক, এ নিয়ে জানতে চাইলে নিচে কমেন্টে যা লিখুন, পরে আলোচনা করা যাবে একদিন। এবার চলে আসছি চিকিৎসা। ওভারিয়ান সিস্ট এবং পলিসিস্টিক ওভারির চিকিৎসা সম্পূর্ণ আলাদা। পলিসিস্টিক ওভারির চিকিৎসা প্রথমে বলি। পলিসিস্টিক ওভারিতে যেহেতু সমস্যা জিনের গভীরে ইনসুলিন রিসেপ্টরের প্রোটিনের মধ্যে, তাই জন্য এর কিওরের কোন ট্রিটমেন্ট বিজ্ঞান আবিষ্কার করে উঠতে পারেনি। যে সমস্ত ওষুধ পলিসিস্টিক ওভারিতে দেওয়া হয় তার বেশিরভাগই সিমটম কন্ট্রোল করে পলিসিস্টিক ওভারির ব্যাপারে আমাদের ভুলিয়ে রাখে বেশ কিছু মাস।
ওষুধের থেকেও জীবনযাত্রার মান পরিবর্তন, সঠিক খাবার দাবার এবং শারীরিক এক্সারসাইজের মাধ্যমে পলিসিস্টিক ওভারি সাড়া দেয় খুব ভালোভাবে। তাই খুব দরকার না থাকলে ওষুধ না খাওয়াই ভালো। ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নিন। ওভারিয়ান সিস্টের চিকিৎসায় চলে আসছি এবার। এই চিকিৎসার মূল মন্ত্র আলট্রাসাউন্ড করে প্রথমে দেখে নেওয়া সিস্টটি সিম্পল সিস্ট না কমপ্লেক্স সিস্ট। কমপ্লেক্স সিস্টে ওভারির মধ্যে জল ছাড়াও অন্য অন্য অনেক কিছু স্ট্রাকচার থাকতে পারে। কমপ্লেক্স সিস্ট থেকে ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খানিকটা হলেও বেশি। তাই কমপ্লেক্স সিস্টের চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ আলাদা, যদিও বেশিরভাগ সময় সিম্পল সিস্টই মহিলাদের দেখা যায়। যদি ওভারিয়ান সিস্টে যদি শুধুমাত্র জল থাকে তার নাম সিম্পল সিস্ট। বেশিরভাগ সিম্পল সিস্টে কোনো ট্রিটমেন্ট ছাড়াই ঠিক হয়ে যায়। বিশেষত যে ধরনের সিম্পল সিস্টের মাপ 4 সেন্টিমিটারের কম, যে ধরনের সিম্পল সিস্ট শুধুমাত্র আলট্রাসাউন্ড করে নজরদারি করলেই সেসব ঠিক হয়ে যায়। ওভারিয়ান সিস্টের সাইজ 5 থেকে 6 সেন্টিমিটারের থেকে যদি বেশি হয়ে যায় তাহলে নিজে থেকে চলে যাওয়ার সম্ভাবনা বেশ কম, তাই এর অনেক সময় সার্জিক্যাল চিকিৎসার দরকার হয়। বড় সড়ো সিস্টগুলো থেকে সিস্ট অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বাড়ে। সিস্টের মধ্যে হঠাৎ করে ব্লিডিং বা সিস্ট পেঁচিয়ে যাওয়া বা সিস্টের সাইজ আরও বড় হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। তাই বড় সড়ো হয়ে গেলে সিস্টের চিকিৎসা দরকার। ছোটোখাটো ওভারিয়ান সিস্টগুলোর জন্য ডিম বেরোনো বন্ধ হওয়ার কিছু ওষুধপত্র দিলে ওভারি যদি কয়েক মাস রেস্টে থাকে তাহলে সাধারণত ছোটোখাটো সিস্ট চুপসে যায়। তবে চিকিৎসা যাই হোক না কেন ন্যূনতম ট্রিটমেন্ট কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর পর আলট্রাসাউন্ড করে দেখে নেওয়া দরকার যে বড় সিস্টের সাইজ আরও বড় হচ্ছে কিনা। আজকের এখানে আমরা যে সমস্ত সিস্টের কথা আলোচনা করেছি সেগুলো সবই মেনোপজের আগে হওয়া সিস্ট। মেনোপজের পরে হওয়া সিস্ট সবই অ্যাবনর্মাল। তার কারণ মেনোপজের পরে ওভারির আর কাজ করার কথা নয়, সে নিয়ে অন্য একদিন আলোচনা হবে। তবে মেনোপজের পরের সিস্ট অ্যাবনর্মাল মানেই সবগুলোই যে ক্যান্সার এরকম কিন্তু নয়। কিন্তু মেনোপজের পরে ওভারিতে কোনো অ্যাক্টিভিটি হলেই সেটাকে কড়া নজরে রাখা প্রয়োজন। মেনোপজের পরে সিস্ট এক সম্পূর্ণ অন্যরকম বিজ্ঞান। এবার সতর্কতা। প্রথমে ওভারিয়ান সিস্টের সতর্কতা। 5 সেন্টিমিটারের বড় সিস্টে, যে সিস্টে কমপ্লেক্স সিস্ট বলে ডায়াগনোসিস হয়েছে এবং যে সমস্ত সিস্ট উপসর্গহীনভাবে রয়েছে সেই ধরনের সিস্টগুলোতে বাড়তি নজর দিন, কারণ এই ধরনের সিস্টগুলো ভবিষ্যতে অন্যদিকে টার্ন নিতে পারে। আলট্রাসাউন্ড স্ক্যান সিস্টের ভেতরে septum, multiseptated, multilocular, solid area, papillary projection, heterogeneous, irregular cyst, increase blood flow এই ধরনের কথাগুলো বললে তা 2018 সালের ওরাডস সিস্টেমের হাই রিস্ক গ্রুপের অন্তর্গত হয়ে যায়।
আল্ট্রাসাউন্ডে এই ওরাডস পদ্ধতিতে 0 থেকে 5 এই 6টি ধাপে ওভারিয়ান সিস্টের শ্রেণীবিভাগ করা হয়। যে ধরনের ওভারিয়ান সিস্টের স্কোর ওরাডস 3 বা তার থেকে বেশি, তার থেকে কিছু কিছু ব্লাড টেস্ট করার দরকার হয় এবং অনেক সময় গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্টের পরামর্শ নেওয়া প্রয়োজন, সেটা ক্যান্সার না হলেও। এর মানে এই নয় এই ধরনের প্রতিটি সিস্টই ক্যান্সার হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে এই ট্রিটমেন্ট গড়পড়তা ওভারিয়ান সিস্টের মতো করলে চিকিৎসা বিভ্রাট হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও ওভারিয়ান সিস্টের সাথে যদি পেটে জল জমে তাহলেও গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্টের সাথে যোগাযোগ করুন। পলিসিস্টিক ওভারিয়ানের ক্ষেত্রে 3 রকম সতর্কতা নেওয়া প্রয়োজন। 1, বছরে 3 থেকে 4 বার অন্তত পিরিয়ড হচ্ছে কিনা। যদি তা না হয় ইউট্রাসের ভেতরের লাইনিং অকারণে মোটা হয়ে গিয়ে হাইপারপ্লাসিয়া থেকে শুরু করে ইউট্রাসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। এই নিয়ে জনসচেতনতা অনেক কম, তাই সতর্ক হওয়া প্রয়োজন। 2, যদি নিজে থেকে ব্লিডিং না হয় তাহলে ওষুধ দিয়ে বছরে 3 থেকে 4 বার ব্লিডিং করানো প্রয়োজন, যাতে ইউট্রাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়াম ভেঙে বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। 3, যাদের পলিসিস্টিক ওভারি তাদের ভবিষ্যতে ডায়াবেটিস এবং কোলেস্টেরলের সমস্যা হওয়ার প্রবণতা খানিকটা বেশি থাকে, তাই প্রতি বছর সামান্য ব্লাড টেস্ট করে সেদিকে নজর রাখুন। 4, এটা না বললে চলবে না, নাক ডাকতে থাকলে স্লিপ অ্যাপনিয়া বলে ঘুমের কোনো সমস্যা হচ্ছে কিনা খেয়াল রাখুন সেই ব্যাপারে। আজ এই পর্যন্তই। শেষ করার আগে বলা ভালো যে যে কোনো রকম ভালো গাইনোকোলজিক্যাল হেলথের জন্য চাই সঠিক ডায়েট, নিয়মিত এক্সারসাইজ এবং সচেতনতা, যাতে ভয় না পেয়ে আপনি হতে পারেন সুখী আর দীর্ঘজীবী। ভালো থাকুন, আজ এই পর্যন্তই, শিগগিরই দেখা হবে।